আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমরা গিয়েছিলাম বাইপাইল শাখায় শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য। আমরা কোনাবাড়ি ব্রাঞ্চ থেকে কিছু টিচার গিয়েছিলাম এবং আমাদের সঙ্গে ছিল আমাদের ডিরেক্টর স্যার। তো আমরা ব্রাঞ্চে পৌঁছে গিয়েছি। তো এখানে ইংলিশ ভার্সন এবং বাংলা ভার্সন দুটোই ছিল, স্টার ফর লেখ ইংলিশ ভার্সন এবং বাংলা ভার্সন গাজীপুর শাহীন ক্যাডেট একাডেমি। তো আমরা প্রথমে ডিরেক্টরস অফিসে বসেছিলাম। তো এই তো আমাদের director sir Obaidur Rahman Rubayet sir, আর এখানে এই যে ম্যাম গিয়েছে আমার সঙ্গে, আর অন্য স্যারেরা ছিলেন। তো ভিডিওটি যারা অন করেছেন প্লিজ পুরো ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আর আমার পেজে অথবা ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। এই কাজটি যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা কিন্তু ডিরেক্টরস অফিস থেকে এই যে টিচার্স অফিসে চলে আসছি। রুবাই স্যার এখানে বসে আছে আর আমরা এখানে টেবিলে সবাই কাজ করছিলাম। আমরা যে কাজের জন্য গিয়েছিলাম, এটা কিন্তু আমাদের কোনাবাড়ি ব্রাঞ্চের সবগুলো টিচার এখানে, মানে যে কয়জন গিয়েছি আমরা সেই কটা টিচার এখানে আছি আমরা। তো আমরা গাজীপুর শাহীনের শিক্ষা পরিবারের সব টিচারই কিন্তু সবসময় সব কাজই মিলেমিশে করি। তো এই তো আমাদের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, নিয়োগ পরীক্ষা। তো একটা রুমে কিন্তু আমরা ম্যামদের বসিয়েছিলাম এবং পাশে আর একটা রুমে স্যারদের বসতে দিয়েছিলাম। তো আমার ক্যামেরা কিন্তু যখন আলো পড়ে তখন কিন্তু ক্যামেরাটা একটু ঘোলা হয়ে যায়, তো প্লিজ সবাই একটু এই জিনিসটা ইগনোর করে যাবেন। যারা বাইপাইলের থেকে দেখছেন ভিডিওটা, তাদের বাচ্চাদেরকে এই শাখায় আপনারা ভর্তি করতে পারেন। অনেক ভালো একটা শিক্ষা পরিবার আমাদের গাজীপুর শাহীন শিক্ষা পরিবার। পড়াশোনার মান আলহামদুলিল্লাহ অনেক ভালো, রেজাল্ট অনেক ভালো আলহামদুলিল্লাহ। আসলে আমি একজন টিচার বলে বলছি না, মানে আমি এই শাখায় কাজ করি বা এই শিক্ষা পরিবারে কাজ করি বলে বলছি না, আমি একজন মা, আমার সন্তানরাও পড়ে। পড়াশোনার মানটা আসলে দেখতে হয়। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আমাদের গাজীপুর শাহীন শিক্ষা পরিবারের পড়াশোনার মান। তো যাই হোক, আমরা কাজ শেষ করার পর লাঞ্চ করেছি। তারপর এই যে আমাদের ব্যানার লাগানো হচ্ছিল ডিরেক্টরস অফিসে, ওখানে এমডি স্যার চলে আসছিল। তো সবাই একটু ছবি তোলা হয়েছে কাজ শেষ করার পর। তো ছবি তোলার পর আমরা সবাই যার যার গন্তব্যস্থলে রওনা দিয়েছি। তো ওখান থেকে রওনা দিয়ে সেদিন চলে আসছিলাম। তারপরে এই যে আজকে আবার জিরানি শাখায় গিয়েছি, এখানে আবার শিক্ষক নিয়োগ পরীক্ষা ছিল। এটাও নতুন ভবন, নতুন শাখা।
তো স্যারেরা এখানে ওয়েট করছিলেন, আমাদের ডিরেক্টর স্যার এবং জিরানি শাখার ডিরেক্টর স্যার, অন্য অন্য টিচাররা। এই যে রেজাউল করিম স্যার, এটা জিরানি শাখা ডিরেক্টর স্যার। এবং এই যে আমাদের ওবায়দুর রহমান রুবায়েত স্যার, উনি আমাদেরকে নিয়ে গিয়েছিলেন ওই ব্রাঞ্চে। স্যার খুবই দায়িত্ব সম্পন্ন একটি লোক, কি বলবো স্যারের কথা, অমায়িক একজন স্যার আমাদের। আমরা খুবই ভাগ্যবতী, ভাগ্যবান বলবো এমন একটা ডিরেক্টর স্যার পাওয়ার জন্য। তো আমরা সবগুলো ভবন একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো এটা দ্বিতীয় তলায় আসছি আমরা। এটা হলো বাচ্চাদের এই যে খেলার জন্য জায়গা, এটা মানে একেবারেই ফাঁকা, খোলামেলা, খুব ভালো লাগছে আমার পরিবেশটা। অনেক সুন্দর হবে ফ্লোরটা, বিল্ডিংটা। তো যারা জিরানি থেকে দেখছেন তারা এখানে বাচ্চাদের ভর্তি করতে পারেন অনায়াসে, চোখ বন্ধ করে খুব ভালো পাবেন। তো আজকে এখানে রেখে দিচ্ছি, ভুল ত্রুটি মার্জনা করবেন। আল্লাহ হাফেজ।